শুভ দ্বীপ্রহর বন্ধুরা, এবং নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার ছাদ বাগানে রেন লিলি ফুটেছে। কালকে বেশ বৃষ্টি হয়েছে, পরশুদিনও হয়েছিল। তারপর আস্তে আস্তে সব রেন লিলিতে কুড়ি আসতে শুরু করেছে। এই দেখুন কি সুন্দর ফুলের রং। এটা তার আগের দিন ফুটেছিল, এটা আজ ফুটেছে। এই হলুদ রঙের এটা আজ ফুটেছে, এটা তার আগের দিন ফুটেছিল, আর এই বাই কালারের এটা আজ ফুটেছে। দেখুন কি সুন্দর দেখতে। এগুলো সব থাই ভ্যারাইটির রেন লিলি। এবার হালকা বৃষ্টি পড়লেই এরা ফুটতে শুরু করবে এবং বাগানে রূপ রং উজ্জ্বলতায় ভরিয়ে দেবে, বাগানকে আরও সুন্দর করে তুলবে। নববর্ষে আজকের এই পয়লা নববর্ষ, পয়লা বৈশাখ, আর সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর অনেক ভালো কাটুক আপনাদের, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ।